ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। দিন থাকিতে লা ইলাহা ইল্লাল্লাহ বলো ভাই, দুনিয়াতে আখিরাতে, দুনিয়াতে আখিরাতে চাও যদি ভালা, দিন থাকিতে লা ইলাহা ইল্লাল্লাহ বলো ভাই, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হায়াত মৌত রিজিক দৌলত যার হাতে মন, একবার তুই তার কথাটা ভাবিস নে কখন, ভাবিস নে কখন। আসবে যেদিন দুঃখের রাতি, ওই নাম হবে সঙ্গের সাথী। আসবে যেদিন, আসবে যেদিন দুঃখের রাতি, ওই নাম হবে সঙ্গের সাথী। ও নাম বিনে দুনিয়াতে, ও নাম বিনে আখিরাতে, ও নাম বিনে দো জাহানে চাও যদি ভালা, দিন থাকিতে লা ইলাহা ইল্লাল্লাহ বলো ভাই, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহফিজুল কোরআন মাদ্রাসা ওয়াজ ও দোয়া মাহফিল, অধ্যকার মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, আমন্ত্রিত ওলামায়ে কেরাম, আমার সামনে উপবিষ্ট বিভিন্ন অঞ্চল থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান ইজাম, কলিজার টুকরা সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার আড়ালে মাইকের আওয়াজ শ্রবণরত মা ও বোনেরা, দয়াময় আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকর ও সুজুদ, যেই মহান রব এই ফিতনার জমানায় সহি তরিকায় কোরআন এবং হাদিসের ভিত্তিতে এক জান্নাতের বাগানে আসার মতো বসার মতো সুবর্ণ সুযোগ দান করেছেন। এই জন্য মহান রব্বুল আলামিনের দরবারে কালিমাতুশ শুকর আদায় করছি। সকলে বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন শফিউল মুজনিবিন খাতামুন নবিয়িন সাইয়্যিদুস সাকালাইন ইমামুল মুরসালিন হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা যেভাবে কথা বলতেছেন আর যেভাবে এখানে ঢোলাঢুলি করতেছেন, তাতে ওয়াজ করা তো দূরের কথা, শুধু আওয়াজ হবে। এরকম করলে তো ওয়াজ করা যাবে না বাবা, এরা চুপ করে থাকতে হবে, মাথাও লড়া যাবে না। আপনি একটু এদিকে তাকাবেন, আমার ওয়াজ এদিক চলে যাবে, এই জন্য কথা বলা যাবে না। এটা হচ্ছে কোরআনের মজলিস, এখানে বেয়াদবি করা যাবে? কি বলেন বাবারা আমার, বেয়াদবি করা যাবে? আপনারা শেষ পর্যন্ত সোজা হয়ে বসে থাকতে পারবেন তো ইনশাআল্লাহ? একটু বাবারা আমার একটু বুকে হাত দেন তো আপনারা। হ্যাঁ, যারা ছাত্ররা আছেন একটু বুকে হাত দেন। হ্যাঁ, বুকে হাত দিয়ে একটু আমার দিকে তাকান। মুরব্বী বাবারা, আপনারা মোবাইলগুলো একটু সাইলেন্ট করতে পারবেন? কি করা যাবে? হ্যাঁ, একটু মেহেরবানি করে মোবাইলগুলো বের করেন, বের করে একবারে সাইলেন্ট করে রাখেন, কোনো মোবাইলে কল যাতে না আসে। কল আসলেই কিন্তু সব এলোমেলো হয়ে যাবে। আল্লাহ। আর মাইক তো একটু আওয়াজ জোরে হলে নয়েজ আসতেছে, একটু হালকা একটু কমাই দেন। যে মাইক অপারেটর উনি বিদায়, উনি সফরে গেছে, আপনাদের কামে লাগাই দিয়া উনি সফরে চলে গেছে। এইরকম করে ওয়াজ করা কথা?
রিভাব নাই, আওয়াজ সুন্দর হবে সে আওয়াজ নাই, এটা তো মনে হচ্ছে ভ্যানওয়ালার মাইক। আল্লাহ তাআলা সবাইকে কবুল করুক, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। রসুলের প্রতি দরুদ শরীফ পড়লে কি গুনাহ হয়? কি আপনাদের রাজধানীতে গুনাহ হয়? তো দরুদ পড়ার কথা বলা লাগে কেন? জোরে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাশাআল্লাহ, তলবে ইলমেরা অনেক বাহাদুর, কি বলেন ঠিক না বেঠিক? আরেকবার বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রসুল বলেন, কোন ব্যক্তি যদি আমার উপর একবার দরুদ শরীফ পড়ে, আল্লাহ তাআলা নগদ তিনটি পুরস্কার দেন। জোরে বলেন কয়টি পুরস্কার? এক নাম্বার হচ্ছে আল্লাহ তাআলা তার আমল নামায় দশটি নেকি জমা করে দেন। আল্লাহ তাআলা তার আমল নামা থেকে দশটি গুনাহ মোচন করে দেন এবং আল্লাহ তাআলার কাছে ওই বান্দার মর্তবা দশ গুণ বৃদ্ধি পায়। জোরে বলি সুবহানাল্লাহ। আপনার মর্তবা আল্লাহ তাআলার কাছে বেড়ে যাক, এটা কি আপনারা চান? জোরে বলেন চান? তাহলে রসুলের প্রতি বেশি বেশি কি করতে হবে? জোরে বলেন কি পড়তে হবে? দরুদ শরীফ পড়তে হবে। অসংখ্য দরুদ আছে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে সংক্ষিপ্ত দরুদ, দরুদ ইব্রাহিম, আরো বিভিন্ন দরুদ আছে। এই দরুদগুলো আমরা হাঁটতে চলতে ঘুমানোর পূর্বে আমরা সব সময় পড়তে রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা কবুল করুক, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। ভাইয়ারা আমার, আল্লাহ তাআলা আপনাকে আমাকে এই জান্নাতের বাগানে বসার তৌফিক দিয়েছেন। জোরে বলেন আলহামদুলিল্লাহ। তাতে কি আপনারা খুশি না বেজার? খুশি আছেন? আপনারা এই জান্নাতের বাগানে এসে সকলেই খুশি, আমিও আলহামদুলিল্লাহ খুশি আছি। কিন্তু আল্লাহ তাআলা আপনাকে আমাকে কবুল করেছেন বিধায় কিন্তু আপনি আসতে পেরেছেন। কি বলেন ঠিক না ভাই? ঠিক। শক্তির জোরে এই মজমার মধ্যে আসা যায়, এখানে ক্ষমতার জোরেও আসা যায়। আল্লাহ তাআলার কবুলিয়াতের দরকার আছে না নাই? কত মানুষ নিয়াত করেছিল যে আমি তাহফিজুল কোরআন মাদ্রাসার মাহফিল আমি যাব, কিন্তু আল্লাহ তাআলা কবুল করে নাই, আসতেও পারে নাই। আল্লাহ তাআলার কবুলিয়াতের দরকার আছে। অনেক মানুষ নিয়াত করেছে এই জান্নাতের বাগানে আসার মতো নিয়াত করেছে, কিন্তু এখনো জান্নাতের বাগানে ঢুকতে পারে, রাস্তায় রাস্তায় ঘুরতেছে, বাদাম খাচ্ছে। কি বলেন ঠিক না ঠিক? ভাইয়ারা আমার, বিভিন্ন জন বিভিন্ন উদ্দেশ্যে এসেছে, কিন্তু এই মজমার মধ্যে আসতে বসতে কপালের প্রয়োজন। জোরে বলেন কিসের প্রয়োজন?
এই কপালের প্রয়োজন। কপাল যদি ভালো হয় আর আমার মালিক যদি কবুল করে, তাহলে এই সমস্ত মজমার মধ্যে বসা যায়। জোরে বলেন ঠিক না ঠিক? ভাইয়ারা আমার, এখানে যারা বসেছেন সবাই যে আপনারা এখান থেকে হেদায়েত নিয়ে বাড়িতে যাবেন, এটাও কিন্তু বড় মুশকিল। অনেকে বসেছে, দেখি কি ওয়াজ করে, হুজুরের চেহারা কেমন, আলোচনা কেমন, হ্যাঁ একটু দেখে আসি। এই ধরনের নিয়ত যদি হয় তাহলে কি হেদায়েত জুটবে? কি বলেন, আলোচনায় কি ফায়দা নিয়ে আসবে? নিয়াত করতে হবে। একজন আলেম রসুলের ওয়ারিশ আলোচনা করবে, আমি মন দিয়ে শ্রবণ করব, কোরআনের বাহিরে তো আর কথা বলবে না। আমি যে কথাগুলো বলবে এই কথাগুলো আমি মানার চেষ্টা করব। এই নিয়তে যদি কোনো মানুষ বসে তাহলে ইনশাআল্লাহ আশা করা যায় তার হেদায়েত চলে আসবে। জোরে বলেন ঠিক না ভাই ঠিক? ভাইয়ারা আমার, হেদায়েত কিন্তু বড় জিনিস, হেদায়েত সবার কপালে জোটে না। আমি মাওলানা শামীম আহমদ সিদ্দিকী কেন, মক্কা মদিনার ইমাম কেন, স্বয়ং রসুলের ওয়াজ শুনেও তেরোটি বছর ধরে এক কপাল পড়ার হেদায়েত জোটে নাই। আপনাদের কি নাম জানা আছে? আবু জাহেল। কি নাম? আবু জাহেল। দীর্ঘ সময় ধরে যে রসুলের শরীরের মধ্যে মশা মাছি পড়া ছিল হারাম, সেই রসুলের সামনে তেরোটি বছর ধরে নসিহত শুনেছে, কিন্তু কপালের মধ্যে হেদায়েত জোটে? কথা বলে না, জোটে নাই। কিন্তু কপাল যদি ভালো হয়, মালিক যদি কবুল করে, তাহলে রসুলের কল্লা কাটার জন্য গিয়েও সাতাশ বছরের যুবক আল্লাহ তাআলা হেদায়েতের মালা পরাইয়া দিয়েছেন। জোরে বলি সুবহানাল্লাহ। এই ধরনের সুকপালওয়ালা মানুষটার নাম জানা আছে আপনাদের? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ তাআলা ওনার মতো সবাইকে, আমার যুবক ভাইদেরকে হযরত ওমরের মতো কবুল করুক। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। ভাইয়েরা আমার, ভূমিকা খুবই সংক্ষিপ্ত। আমরা কোরআন এবং হাদিস থেকে আলোচনা শুনতে এসেছি, শেষ পর্যন্ত আমরা শুনবো। কারা কারা শুনতে রাজি আছেন শেষ পর্যন্ত? আল্লাহু আকবার। আল্লাহ তাআলা সবাইকে কবুল করুক, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আমরা দুনিয়াতে এসেছি, পাঠিয়েছেন কে? নিজ ইচ্ছায় আসতে পেরেছেন? কে কবুল করেছে? আমার মালিক কবুল করেছে বিধায় আমরা এসেছি। এই দুনিয়াতে চিরদিন থাকতে পারবেন? থাকা যাবে বাবারা আমার? আপনার দাদাই আছে? অনেকের বাবাও নেই। আপনি আমিও একদিন কোথায় চলে যাব?
সব ওয়াজ আমাদের জানা, সবে আমরা জানি, কিন্তু মানি না কেন? কপাল খারাপ। শুধু ওয়াজ শুনে যাই, কিন্তু ওয়াজ থেকে আমরা কিছু নিতে পারি না। জোরে বলেন ঠিক না ভাই? ঠিক। ভাইয়ার আমার একেবারে খামোশ, আমার দিকে তাকান। ওয়াজ কিন্তু বক্তার এলেমের জোরে আসে না, দুই কারণে আসে। এক হলো শ্রোতাদের মহাব্বত, ভালোবাসা। যেভাবে তাকাবেন, যে মন মানসিকতা নিয়ে তাকাবেন, আল্লাহ তাআলা আপনার মনের চাহিদা অনুযায়ী ওয়াজ এবং আলোচনা আল্লাহ তাআলা বের করবেন। জোরে বলেন ঠিক না বেঠিক? এক নাম্বার হলো শ্রোতাদের আকর্ষণ, চাহনি, তাকানো, আকর্ষণ নিয়া যদি শ্রোতারা সেভাবে তাকায়, এই হলো এক নাম্বার। আর দুই নাম্বার হচ্ছে যদি আল্লাহ তাআলা রহমত থাকে, তাহলে সে মজমার মধ্যে ওই বক্তার জবান থেকে সুন্দর সুন্দর আলোচনা বের হবে। কি বলেন ঠিক না ঠিক? আল্লাহ তাআলা যদি রহমত করে, আর আপনারা সুন্দরভাবে তাকাতে পারবেন তো ইনশাআল্লাহ। অন্যদিকে তাকাবেন শেষ পর্যন্ত ইনশাআল্লাহ। এখনই ওয়াজ আমরা শুরু করব। ভাইয়ারা আমার, পিছনে কিন্তু জায়গা নেই, আলহামদুলিল্লাহ অনেক লোক হয়েছে। জোরে বলে আলহামদুলিল্লাহ। আপনারা যারা আছেন একটু মেহেরবানি করে, একটু মেহেরবানি করে সামনে চলে আসেন, সামনে মেহেরবানি করে একটু সামনে চলে আসেন। পিছনে কিন্তু জায়গা একেবারে খালি হয়ে গেছে। হ্যাঁ, সামনে চলে আসেন, আমরা একটু জিকির করি আর সামনে এগিয়ে বসি। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলেন আল্লাহু আকবার। আমি আপনাদের সামনে কালামুল্লাহ শরীফ থেকে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অমীয় বাণী থেকে একটি হাদিস শরীফ তেলাওয়াত করেছি। এর উপরই সংক্ষিপ্তভাবে কিছু আলোচনা করে শেষ করব। আমা আলাইনা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কালামুল্লাহ শরীফের মধ্যে জানায়া দেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন।
ই কালামে জিন্দা কুরআনে হাকিম হিকমতে উ লা ইয়াজালাস্তু কাদিম জামিউল ইলমি ফিল কুরআনে হাকিম তাকাসারাত আন ওয়া ফাহামুর রিজালিন বকা কুরআন কালামুল্লাহ বসন কাদিমাস্তি কাদিমাস্তি নইনর। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন জানায়া দেন, ও ইমানদার বান্দারা, তোমরা আমি আল্লাহকে ভয় করো। জোরে বলেন কাকে ভয় করা লাগবে? একমাত্র কাকে? মেম্বারকে ভয় করা যাবে? আপনার সবাদারকে ভয় করা যাবে? দফাদারকে ভয় করা যাবে? চেয়ারম্যানকে ভয় করা যাবে? একমাত্র ভয় করা লাগবে কারি? আমার আল্লাহরে ভয় করা লাগবে। এই জন্য আমার আল্লাহ জানাইয়া দেন, হে বান্দারা, হে বান্দিরা, তোমরা আমি আল্লাহকে ভয় করো। ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ। তোমাদের যে পরবর্তীতে একটা জীবন আছে, সেই জীবনের জন্য তুমি কি প্রস্তুতি গ্রহণ করলা? আবার আল্লাহ জানাইয়া দেন, ওয়াত্তাকুল্লাহ, তোমরা আবার আমি আল্লাহকে ভয় করো। ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা যা কিছু করো দুনিয়ার কেউ জানে না, কিন্তু একমাত্র জোরে বলেন জানেন কে? এখানে কি নিয়াতে বসেছেন? আপনার পাশে আপনার ভাই জানে না, আপনার ছেলেও জানে না, আমি বক্তা আমিও জানি না, কিন্তু একমাত্র জানেন আমার আল্লাহ। জোরে বলেন ঠিক না বেঠি? আর আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ। ও বান্দা, তোমরা যে দুনিয়াতে গিয়েছো, আমি আল্লাহ যে তোমারে দুনিয়ায় পাঠাইছি, শুধু দুনিয়ায় চিরদিন থাকার জন্য নয়, তোমার যে পরবর্তীতে একটা জীবন আছে, সে জীবনের জন্য তুমি কি প্রস্তুতি গ্রহণ করলা? জোরে বলেন ঠিক না বেঠিক? কিন্তু আজকে তোমারও যে হালাত, তোমার ভাইয়েরও সেই হালাত, আমারও একই হালাত। আজকে দুনিয়ার পাগল হয়ে গেছি, কিন্তু আখেরাতের চিন্তা তোমার আমার মধ্যে নাই। জোরে বলেন ঠিক না ভাই? ঠিক। কিন্তু আমার আল্লাহ দুনিয়াতে চিরদিন থাকার জন্য পাঠাইছে। এই দুনিয়াতে একদিন ছিলাম না, আমার আল্লাহ পাঠাইছে, আবার এক সময় দুনিয়া থেকে বিদায় গ্রহণ।